নমস্কার। কবিতা তোমরা কেউ কি দিতে পারো প্রেমিকার ভালোবাসা, কবি SUJON KUMAR ROY, Lalmonirhat, Bangladesh. ও আমায় ভুল বুঝেছে, অকারণে রয়েছে এখন দূরে, বহু দূরে। ও হয়তো জানে না ওরে ছাড়া বিরহে প্রাণ কাঁদে মোর মনের অগোচরে। সবখানেই কোলাহল এখন, এত ভিড়েও আজও আমি একা। দু চোখে কান্না আমার, মনে শুধুই যে শূন্যতা। কল্পনায় ভাসে স্মৃতি সব, বাস্তবতার ছবি আঁকি অশ্রু জলে। ও তো আমায় ভালোবাসেনি, প্রেম করেছে শুধুই অভিনয়ের ছলে। আমি বড়ই অসহায়, একাকী অন্য পথে। তোমরা কেউ কি ভালোবাসবে আমায়? যাবে আমার সাথে? ও তো আমায় ভালোবাসেনি, অসীম এ ভালোবাসা ও বোঝেনি। তোমরা কেউ কি করবে আমার জন্য অপেক্ষা? ভালোবাসবে আমায় শুধুই, করবে প্রতিজ্ঞা? একটিবার বিশ্বাস করে আমার হাতে রেখো হাত। কষ্ট যতই আসে আসুক, সর্বদা পাশে থাকবো তোমার, আসুক যতই ঝড় রাত। তোমরা কেউ কি দিতে পারো প্রেমিকার ভালোবাসা? দেবে কি কেউ জীবনের উষ্ণতার সত্য আশা? ও তো আমায় ভালোবাসেনি, অতলে ভালোবাসায় তলিয়ে দেখেনি। ও আমায় ভুল বুঝেছে অকারণে, রয়েছে এখন দূরে, বহু দূরে। একটি বারও জানতে চাইনি ওরে ছাড়া একাকী আছি কেমন করে। নমস্কার।